পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত বৃত্তি পরীক্ষায় কোচবিহার জেলায় বেসরকারি স্কুল ফলাফলে এগিয়ে। প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পরিচালিত বৃত্তি পরীক্ষায় চতুর্থ শ্রেণীতে মোট চারশো নম্বরের পরীক্ষায় তিনশো সপ্তাশি নম্বর পেয়ে রাজ্যগতভাবে স্কলারশিপের সুযোগ পেলেন ঘোকসাডাঙ্গা বড় শিমুলগুড়ি শিশু শিক্ষা কেন্দ্রের ছাত্রী কোয়েল বর্মন। অন্যদিকে জেলাগত তালিকায় কোচবিহারের সাতাশ জন ছাত্রছাত্রীকে স্কলারশিপের জন্য মনোনীত করা হয়েছে। তন্মধ্যে প্রথম স্থানে রয়েছে সিতাইয়ের একটি গভর্নমেন্ট এইডেড স্কুলের ছাত্র শুভদীপ রায়। তার প্রাপ্ত নম্বর তিনশো সত্তর। জানা যায়, শুভদীপ রায় সিতাই সারদা শিশুতীর্থে পড়লেও তার বাবা বিপ্লব রায় হাই স্কুলের শিক্ষক এবং মা সুস্মিতা রায় পূর্ব সিতাই জুনিয়র হাই স্কুলের গণিত বিভাগের শিক্ষিকা। শুভদীপ রায় তার এই ফলাফলের কৃতিত্ব তার বাবা মায়ের ওপর অর্পণ করেছেন বলে জানিয়েছেন। প্রাইমারি স্কুল শিক্ষায় সরকারি স্কুলের পড়াশোনার মানে ফলাফলের নিরিখে পাল্লা দিয়ে এগিয়ে রয়েছে প্রাইভেট স্কুলগুলো। সরকারি এইডেড স্কুলগুলোর ফলাফলের তুলনায় প্রাইভেট স্কুলগুলোর পড়াশোনার মান অনেকটাই উন্নত। এই বৃত্তি পরীক্ষায় ফলাফলের ক্ষেত্রেই সেই ব্যতিক্রমী ফলাফল নজরে পড়েছে, যেখানে তিনশো সপ্তাশি নম্বর পেয়ে সরকারি বিদ্যালয়ের ছাত্র হিসেবে রাজ্যগত স্তরে বৃত্তি পেয়েছে, সেখানে প্রাইভেট স্কুলের ছাত্র তিনশো নব্বই পেয়েও বেসরকারি ক্ষেত্রের বলেই দিনহাটার শিশু মালঞ্চের মেহতাব রহমান এবং নিবেদিতা শিশু মন্দিরের সৃজিতা সাহা সেই জায়গায় তাদের মর্যাদা পেলেন না। অথচ পরীক্ষার বিচারে কার্যগত রাজ্যগত স্তরে স্থান পাওয়ার কথা প্রাইভেট স্কুলের ছাত্ররাই।
এই যে জেলায় প্রথম হলে, এই কৃতিত্ব কাকে দেবে?
আমি এই কৃতিত্ব আমার মা বাবা এবং আমার সব স্যার এবং ম্যামেদের দেবো।
আপনার অনুভূতি এবং আপনি কি বলবেন?
আমি তো খুব খুশি যে ও জেলায় এরকম একটা রেজাল্ট করেছে। তো আমি, ও যেহেতু বলেছে এই কৃতিত্বটা মাকে দিতে চায়, শুধুমাত্র মানে মায়ের জন্য হয় না এই কৃতিত্ব, অবভিয়াসলি ওর জন্য ওর কষ্টটা তো আছেই, তাছাড়া মানে পরিবারের প্রত্যেকের যে ভূমিকা এই সাফল্যের পিছনে, সেটা প্রত্যক্ষভাবে এবং পরোক্ষভাবে অবশ্যই থাকে। তো আমি খুব খুশি।
আপনি কি করেন?
আমি গণিত বিভাগের শিক্ষিকা।
কোন স্কুলের?
আমি পূর্ব সিতাই জুনিয়র হাই স্কুল।
প্রথম হয়েছে, আপনার কেমন লাগছে?
অবশ্যই ভালো, কিন্তু পুরো কৃতিত্ব মা এবং ছেলে। ওর মা এই বৃত্তি পরীক্ষা নিয়ে প্রথম থেকে যেভাবে লেগেছিল, যে পরিশ্রম করেছে ছেলেকে নিয়ে, অঙ্ক শিখিয়েছে, সব কিছু নিজে পড়িয়েছে। আর স্যাররা ছিলেন, ম্যাডামরা ছিলেন, বিদ্যালয় থেকে নিশ্চয় সহযোগিতা পেয়ে সহযোগিতা আমরা পেয়েছি। কিন্তু মা আর ছেলে মিলে দিনরাত লেগে থাকা, রেজাল্টটা হয়েছে। যদি বাংলা আর একটু ভালো ফল করতো তাহলে সে হয়তো থ্রি সেভেন্টি থেকে থ্রি নাইনটি বা থ্রি এইটি ফাইভ এরকম পেতে পারতো। বাংলার পারফরমেন্সে আমরা একেবারে সন্তুষ্ট নই। অঙ্কে তিন নম্বর হয়তো কম পেয়েছে, Ninety nine পেয়েছে।
Ninety nine.
অঙ্কে একশো আশা করেছিলাম, কারণ ওর মা নিজে অঙ্ক বিভাগের শিক্ষিকা। ইংলিশে একটু কম পেয়েছে। আমি হাই স্কুল টিচার, আমি ইংরাজি বিভাগের শিক্ষক। ওর মা জুনিয়র হাই স্কুলের শিক্ষিকা, সে ম্যাথস পড়ায়, সে ম্যাথসে এমএসসি। এটাই আমাদের ছোট পরিবার।
শুভদীপ রায় প- পঞ্চম শ্রেণীর ছাত্র ও আমাদের বিদ্যালয় থেকে জেলায় প্রথম হয়েছে। এটা আমাদের খুব একটা খুশির বিষয়। আহ, আমাদের বিদ্যালয় থেকে সবাই ওর এই সাফল্যে আমরা খুশি এবং ওর বা- বাড়ির সঙ্গেও আমার কথা হয়েছে, তারাও খুব খুশি। আমরা আশা করব ও আগামী জীবনে আরও উন্নতি করুক, এই বিদ্যালয়ের তরফ থেকে এটা আমরা কামনা করছি।